তো যারা মাইনাসে যাবেন, minus ten, minus twenty, minus thirty, ভাই মাইনাসের দেশে যেতে চাই, কি কি কালেকশন আছে মাগুরা ফ্যাশনে?
হিউজ পরিমাণ কালেকশন আছে। যেমন আমি লং কোট দেখাইতে পারি, Calvin Klein original hundred percent authentic product ছাড়া কিন্তু আমরা কাজ করি না।
আচ্ছা
এটা ক্যালভিন ক্লিন,
আচ্ছা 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 ওকে। তো এই যে দেখেন, যারা মাইনাসের কালেকশনগুলো নিতে চান, এগুলোর দাম C and A original product.
এটা হচ্ছে C and A original, সব অরিজিনাল প্রোডাক্ট, সব অরিজিনাল প্রোডাক্ট সি and A.
আচ্ছা, এবং সবগুলো হচ্ছে এই যে সিএনডি এর প্রোডাক্ট। এগুলোর দাম কেমন ভাই?
এগুলো আটত্রিশশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত আছে,
আচ্ছা, আটত্রিশশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত আছে।
পাঁচ হাজার আটশো।
আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন মাগুরা ফ্যাশন হাউস, উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়।
কোয়ালিটির কিন্তু অভাব নাই। আপনি যে কোনো যে কোনো মাইনাসের জন্য মাগুরা ফ্যাশন হতে পারে আপনাদের বেস্ট বেস্ট অপশন
দেখেন কত কালেকশন নিতে চান, এগুলোর হিউজ পরিমাণ, মাইনাস থার্টি বলেন minus fifty coverage, A to Z মাইনাসে যাওয়ার জন্য যা লাগে
coverage. এবং কি জুতা, থার্মাল ইনার, হাত মোজা, যা কিছু যার যা কিছু প্রয়োজন, এটা অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 ওকে। মাইনাসের হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো দর্শক যারা নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন, অনেক অনেক কালেকশন আছে। তো ছেলে মেয়ে বাচ্চা সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন এ টু জেড। একটা ফ্যামিলিতে বিশ জন দশ জন লোক থাকলে ছোট বড় আবাল বনিতা যেই থাকুক না কেন, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল।
আচ্ছা।